আসসালামু আলাইকুম। তোমরা যারা কনিক করছো তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ শর্টকাট, বা যারা কনিক করো নয় তারাও এটা সমাধান করতে পারবা। তো এখানে দেখো বলা হয়েছে যে এই সমীকরণের শীর্ষবিন্দু বের করতে বলছে। তো শীর্ষবিন্দু কীভাবে বের করবা? একদম ইজি, যারা অন্তরীকরণের একদম বেসিক বুঝো তাদের জন্য এটা একদম সহজ। এই দেখো এক্স এর যে রাশিটা এটা তোমরা নিবা প্রথমে x square minus eight x. তো এটাকে জাস্ট তোমরা অন্তরীকরণ করবা। এটাকে অন্তরীকরণ করলে কি হয় টু এক্স, আর এটাকে অন্তরীকরণ করলে আসে এইট। তাহলে এইটা ইকুয়াল টু লাগবে জিরো। এখান থেকে তোমরা লাগবে টু এক্স ইকুয়াল টু কি এইট, এক্স ইকুয়াল টু কত ফোর, তাহলে এক্স এর মান কত ফোর, এটা হলো অ্যান্সার। আর যদি ওয়াই এর মান বের করতে চাও তাহলে এই ফোরটা কি এই সমীকরণে বসিয়ে দিবা, দেখবা ওয়াই এর মান চলে আসবে, একদম ইজি। এরপর আমরা আরেকটা দেখি। দেখো এই সমীকরণ এর শীর্ষ বের করতে বলা হয়েছে। তো এখানে আমরা এটা নিব। দেখো এটা, এটাকে অন্তরীকরণ করলে কি হয় ওয়াই স্কোয়ার অন্তরীকরণ করলে আসে two y plus y, two ওয়াইকে অন্তরীকরণ করলে আসে টু ইকুয়াল টু কি জিরো। তাহলে টু ওয়াই ইকুয়াল টু কত two, y equal to one, তাহলে ওয়াই ইকুয়াল টু কত ওয়ান। তাহলে এই ওয়াই এর মান এই সমীকরণে বসিয়ে দিলে এক্স এর মানটা চলে আসবে। তো আমরা বসাই ওয়াই স্কোয়ার কত ওয়ান, আর এখানে কি minus two minus four x plus nine equal to zero. তাহলে এখানে কত থাকে দেখো মাইনাস ওয়ান, আর এখান থেকে আট, তাহলে কি minus four x equal to কি মাইনাস এইট, তাহলে এক্স ইকুয়াল টু কত টু, তাহলে কি টু আর ওয়ান, এটা হলো অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন অনেক সময় দেখবা তোমরা যেমন এইগুলো তো সহজ ছিল, অনেক সময় দেখবা আসবে যে এরকম x square plus y square plus two x plus four y plus উনিশ, এরকম বড় যখন দেওয়া থাকবে তখন তোমাদের যখন শীর্ষ বের করতে বলা হবে কোন ক্ষেত্রে যখন উপবৃত্ত অধিবৃত্ত পড়বা তখন তোমাদের এই যে এই শর্টকাটটা অনেক কাজে লাগবে। বড় বড় দেখবা ক্যালকুলেশন দেখবা, এখান থেকে জাস্ট তোমরা অন্তরীকরণ করে এই মানটা বের করে ফেলতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।